হায় রে, উপরওয়ালা আমার এত বুদ্ধি দিল, বুদ্ধি দিতে দিতে মানুষকে কোটিপতি বানায় দিলাম। এখনো আমার মাথায় কত বুদ্ধি, বুদ্ধির ঠেলায় রাতে ঘুমাইতে পারি না রে।
ভাই একটু এদিকে আহেন,
কি হয়েছে ভাই?
আপনার লগে কথা আছে।
ঠিক আছে ভাই, আসতেছি। কি হয়েছে ভাই?
ভাই আপনি জানি এদিক কি বলতে বলতে যাইতাছিলেন?
ও এ কথা ভাই, না আসলে আমি মানুষের অনেক বুদ্ধি দিই বুঝছেন, আমার বুদ্ধিতে মাশাআল্লাহ অনেক লোক বড় লোক হয়েছে। তা আপনার কি বুদ্ধি লাগবে ভাই? অনেক বড় লোক হইতে পারবেন।
হ্যাঁ ভাই, বুদ্ধি তো আমার লাগবো ভাই। আমি কোনো কাম কাজ করি না ভাই, বাপের হোটেলে খাই, ঘুরে বেড়াই ভাই। বুদ্ধি তো আমার দরকার ভাই, কেমনে বড় লোক হয়ে পারুম ভাই কোনো কাম কাজ ছাড়া?
আরে এতে কোনো সমস্যা নাই, আমার কাছে অনেক ধরনের বুদ্ধি আছে, আপনার বুদ্ধি দিলে আপনি বড় লোক হইতে পারবেন কোনো কাজ কাম ছাড়া। শালা মুরগিটা পাইছি, বাপের হোটেলে বয়ে বয়ে খাওয়া আমার বুদ্ধি না বড় লোক হইবা, এমন বুদ্ধি দিমু তোমারে বাপ শুদ্ধ বগিরে হয়ে যাইবা। তো ভাই আপনার কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে তো, এটা দিয়ে আপনি মনে করেন বড় লোক হইতে পারবেন। কিভাবে? এটাতে আমি আপনার আপনার একটা অ্যাপস দিয়ে দিই, ওটার ভিতরে ইনভেস্ট করবেন, ঠিক আছে? দেখবেন আপনি রাতে রাতে বড় লোক হয়ে যাবেন, ঠিক আছে, মিলিয়নিয়ার হয়ে যাবেন।
হ্যাঁ ভাই, ফোন তো আছে ভাই, চালো চালো দেন তো।
এই যে ভাই অ্যাপসটা দিয়ে দিচ্ছি বুঝছেন, এখানে আমি আপনার একটা কোড দিয়ে দেবো, আমার এটা দিয়ে দিবেন, এটা দিলে আপনি আরো বেশি টাকা বোনাস পাবেন, ঠিক আছে? আবার মনে করেন বোনাস পাবেন অনেক কিছু, ঠিক আছে? এখন আপনি খালি ইনভেস্ট করবেন আর রাতারাতি আপনি বড় লোক হয়ে যাবেন, ঠিক আছে ভাই? ধরেন।
ভালো হইলো, বড় লোক ওরা একটা বুদ্ধি পেয়ে গেছি গে। ভাই তো দিল এই অ্যাপসটা, আব্বার কাছে যাই দশ হাজার টেনে আহি গে, টেনে হেডার ভিতরে ইনভেস্ট করি, তারপর খালি রাতারাতি বড় লোক হয়ে যাম, ইনভেস্ট করুম আর বড় লোক হয়ে যাম।
শালার পোলা একটা জন্ম দিছি, হায় আর টোটো হইরা ঘরে, আর কয়েকদিন পর পর আয়া কয় টাকা দাও।
আব্বা আয়া পড়ছে আমি, আমার দশ হাজার টাকা দাও।
হ্যাঁ, নবাব জাদা আয়া পড়ছে, আয়া দশ হাজার টাকা চাইলে কি পাওয়া যায়? ওই যে গরুর ঘাস কাট আর খের কাট কাইটিয়া তারপরে আয় টেয়া দে, মানে যা। এখন আমি বাইরে যাইতেছি।
যাই হোক, বাপে কইছে ঘাস কাটি গে, কাজটা কইরে দশ হাজার টাকা নিয়ে ইনভেস্ট করি গে, এটাই লাস্ট, আর টাকা নিবো না।
এই পর্যন্ত যারই বুদ্ধি দিছি এই শালা নাই বড় লোক হয়েছে, নাই শালা ফকির হয়ে গেছে। আজকে কারে বুদ্ধি দেওয়া যায়?
ভাই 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 আমার দুইটা টাকা যান ভাই, ভাই দুইটা টাকা যান ভাই, দুইটা টাকা যান। আপনি না ভাই সেই লোক আমার বুদ্ধি দিছিলেন, আপনার বুদ্ধি তো আজকে দেখেন আমি ফকির হয়ে গেছি গে।
সামনে কোথাও যায় নাই।
আয় রে আমার পোড়া কপাল রে, পোলা আমার খালি থেকে থেকে এই দশ হাজার, এই পাঁচ হাজার, এই এক লাখ এমনি করে নিয়ে আজ আমার আলিশান বাড়ির জায়গা সব শেষ। এখন এই টিনের ঘর ছাড়া আমার কিছু নাই রে, সব জুয়াই উড়াইয়া দিছে।
এই জন্যই গুরুজনরা বলেছে, নিজের বুদ্ধিত ফকির হওয়া ভালো, অন্যের বুদ্ধিত বাদশা নয়।